লক্ষ্মী পূজাকে দেবে গো মাতা, কে বা দেবে বাতি গো মাতা, কে বা দেবে বাতি। চালে ধরে চাল কুমড়া গো বাবা,
বাবা
চালে ধরে চাল কুমড়া গো বাবা।
কনিষ্ঠ কন্যা শ্রীমতী বেহুলার বিবাহ আমরা দিয়েছি, তাই তো আমাদের বৈবাহিক মহাশয় বলেছে এই মুহূর্তে তারা বিদায় নিয়ে চলে যাবে। তা মেয়ে মা বেহুলাকে সুন্দর করে কিছু কর্ম শিখিয়ে শ্বশুরালয় যাবার পথ দেখিয়ে দাও মেনকা।
হো গোস্বামী, তুমি বলতে পারো আজ আমি সে মা বেহুলাকে কি করে বিদায় দেবো গো বলো?
মেনকা, তুমি কি বলতে পারো যাকে ছোট থেকে লালন পালন করে আদর স্নেহ দিয়ে এত বড় করেছি, আমার কি মন চাইছে যে মা বেহুলাকে আমরা বিদায় দিয়ে মহানন্দে থাকতে পারবো? এ কখনো নয় মেনকা।
সত্যি তো আজ আমি সে মা বেহুলাকে বুঝিয়ে বলছি, মা বেহুলা
মা,
জানো মা গো,
মা গো,
আজকে দিনে যে তোকে আমরা বিবাহ দিয়েছি মা, তাই আজ আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে তোমায় চলে যেতে হবে মা গো।
হ্যাঁ গো মা। মা, এ কি বলছো মা? আজকের দিনে আমার বিবাহ সম্পন্ন হয়েছে বলে তোমাদেরকে ছেড়ে আমায় শ্বশুরালয়ে যেতে হবে?
হে মা বেহুলা,
না মা না, আমি যে তোমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে যেতে পারবো না মা।
বেহুলা,
বেহুলা
ওগো বাবা, তুমি একটিবার মাকে বোঝাও না।
অমন কথা,
না রে মা, এই জগতে যত নারী জন্মগ্রহণ করেছে বাবা মায়ের কাছে বড় আদর সোহাগে বড় হয়েছে রে মা।
বাবা,
তারপর বাবা মাকে ছেড়ে পরের ঘরে সংসার করবার জন্য পরকে যে আপন করে নিতে হয় মা।
এ কি বলছো বাবা?
এই যে সংসারের নিয়ম রে মা,
হে মা বেহুলা,
না বাবা,
এই সংসারের নীতি এই সংসারে ধর্ম।
আমি পারবো না বাবা।
কিন্তু জানিস মা, যেখানে তোর সম্মান আছে, যেখানে তোর পরিচয় আছে, স্বামীর পরিচয় তোর পরিচয়, স্বামীর সম্মানে তোর সম্মান, স্বামী হচ্ছে নারীদের পরম দেবতা, পরম।
কি বাবা? না বাবা, আমি এ মানতে পারবো না। বলতে পারো বাবা, মায়ের হাতে না খাবার খেলে আমার যে পেট ভরে না মা।
আমি জানি রে মা, জানি।
মায়ের কোলে মাথা না রেখে ঘুমালে আমার যে ঘুম আসে না। এই হতভাগীকে ছেড়ে আমি শ্বশুরালয়ে কিভাবে থাকবো?
বেহুলা,
মাগো,
আমি পারবো না
অমন কথা মুখে বলতে নেই মা বেহুলা। জানো মাগো,
মা।
যেমন তোর পিতা আমাকে বিবাহ করে নিয়ে এসেছি আমাকে এই রাজপ্রাসাদে, তেমনি ভাবে আজকে দিনে তোকে আমরা বিবাহ দিয়েছি।
মা,
আমাদেরকে ছেড়ে তোমায় চলে যেতে ওই শ্বশুরালয়ে মাগো।
ওগো মা, ওগো বাবা,
হে মা বেহুলা,
বেহুলা রে,
তোমরা তো আমায় অনেকদিন আগে বিদায় করে দিতে পারতে বাবা।
বেহুলা,
যেদিন আমার জন্ম হয়েছিল সেই দিনই আমার গলা টিপে মেরে ফেললেই তো পারতে বাবা।
বেহুলা,
বেহুলা
তবে এত বড় এত বড় কাজ আমায় করতে হতো না
ও কথা বলিস নে মা, ও কথা বলিস নে রে, ও কথা বলিস নে।
বাবা।
স্বামীর ঘরে স্বামী সোহাগী হবি তুই, পরের ঘরে গিয়ে সংসার করে খাবি রে মা।
বেশ বাবা বেশ, তোমরা যখন বলছো, তোমাদের কাছে তো এই শিক্ষাই পেয়েছি বাবা যে গুরুজনের কথা সব সময় পালন করাই উচিত। তাই তোমরা আমায় আদেশ করেছো, তোমাদের আদেশ পালন করা আমার কর্তব্য বাবা।
বেহুলা রে, কাঁদিস না মা, কাঁদিস না।
হ্যাঁ বাবা।
মেনুকা, চেয়ে দেখো, মেনুকা চেয়ে দেখো, আজ মা বেহুলার বিদায়ের বিদায়ের সানায়ের সুর বেজে উঠেছে।
বলো
বেহুলার অষ্টম সখী যারা অজর নয়নে কাঁদছে তারা, চেয়ে দেখো এই অজর নয়নে মা বেহুলাকে বিদায়ের কিছু কর্ম শিখিয়ে দাও।
সত্যি বলেছি স্বামী, আমি মা বেহুলাকে খুশি মনে বিদায় দিব।
তাই দাও মেনুকা।
মাগো,
মা,
আজকে দিনে আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে যাবে মা।
হ্যাঁ মা,
জানো মাগো, আজ ওই শ্বশুরালয়ে গিয়ে এমন কি কাজকর্ম করবে তুমি, তোমায় আমি এক এক করে বলে দিচ্ছি মা বেহুলা।
বলো মা, বলো মা গো। বেশ মা বেশ, তুমি বলে দাও মা, আমি শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করব মা, বলে দাও।
জানো মা গো, জানো মা গো, তোকে যে বিদায় দেওয়ার আমার ইচ্ছে করছি না মা।
মা গো, বলো মা বলো।
জানো মা গো, তোমার ছোট থেকে বড় করেছি আদর স্নেহ ভালোবাসা দিয়ে, আজকে দিনই আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে চলে যাবে মা গো।
মা গো,
তাই আমি কি বলি তুমি শ্রবণ করো মা গো।
বেশ মা বেশ, বলো।
বলিও মা বেহুলা
মা
ওই রাজা মা তুই পানি আর কুলে
বাবা, মা
আরে শোনো শোনো ও বেহুলা
মা গো,
মাগো বলি যে তোমার,
বলো মা বলো, মা গো,
হরি
আরে শোনো শোনো ও বেহুলা মাগো বলি যে তোমার,
বলো মা বলো, আমি এমন কি কর্ম করবো মা?
আর সকাল বেলায় উঠে মাগো দিয়ে ছাড়ো ছাটি বলি,
বেশ মা বেশ, আমি তাই করবো গো, আমি তাই করব
আর সকাল বেলায় উঠে মাগো
মা।
মাগো দিবে ছাড়ো ছাটি বলি।
বেশ মা, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা।
আর সন্ধ্যা হলে ও বেহুলা দিয়ে সন্ধ্যা বাতি বলি,
বেশ মা বেশ, আমি তাই করবো গো।
আর সন্ধ্যা হলে ও বেহুলা মাগো দিও সন্ধ্যা বলিও মা।
বেশ মা, তাই হোক।
আর স্বর্ণ থালায় অন্ন দিও মাগো শ্বশুর বাবাকে বলি।
বেশ মা, বেশ, আমি তাই করবো গো।
আর তারপরে দিও মাগো স্বামীর থালাতে বলি। বেহুলা
মা
স্বর্ণ থালায় অন্ন দিও স্বামীরও থালাতে, তারপরে দিবে মাগো স্বামীরও থালাতে।
বেশ, বেশ মা বেশ, তুমি যখন বলেছ মা, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব গো।
মারে এটি কথা বলবো
বেশ মা বেহুলা।
বাবা বলো, বাবা বলো।
জানিস মা, ও জানিতে আমার মান সম্মান বোঝাই রয়েছে। উঁচু মাথা যেন উঁচু থাকে মা, চম্পলায় গিয়ে এমন কোনো কর্ম করবি না যে আমার নিচু মাথায় উঁচু মাথা যেন নিচু হয়ে না যায় মা।
বেশ বাবা বেশ, আমি তোমায় কথা দিলাম বাবা, শ্বশুরালয়ে গিয়ে এমন কোনো কাজ করব না যে তোমার উঁচু মস্তকখানা নিচু হয়ে যায় বাবা। আমি এমন কোনো কাজ করব না গো।
বেহুলা রে, বড়দের মান সম্মান দিবি, চরণে প্রণাম জানাবি, স্বামীর চরণে ভক্তি রাখবি।
বিদায় বাবা।
ইহ জগতের স্বামীকে যদি তুই সোহাগ দিতে পারিস, জগতের স্বামীকে লাভে করতে পারবি রে মা।
বাবা বেশ বাবা,
তুই যে স্বামী সোহাগী হতে পারবি মা।
বেশ বাবা বেশ, আমি তাই করব বাবা। দাও বাবা, আমায় তোমার জামাতার হস্তে সঁপে দাও।
বাবা লক্ষিন্দর, আজ আমার একমাত্র কন্যা তোমার হস্তে আমি অর্পণ করলাম। সে জ্ঞানে অজ্ঞানে যদি কোনো অন্যায় করে, ভুল করে, তাকে তুমি ক্ষমা করে দিও। ক্ষমা।
বেশ বাবা, আজ থেকে বেহুলার সুখ দুঃখের সাথে আমি হলাম। এই নিয়ে আপনাদেরকে কোনো কিছু ভাবতে হবে না।
ওগো ভালো করে সপিও গো বাবা, ওগো ভালো করে সপিও বাবা, ভালো করে সপিও গো মাতা, বানিয়ারো কুলে গো বাবা, বানিয়ারো কুলে। লক্ষ্মী পূজাকে দেবে গো বাবা,
সত্যি বলছেন মা বেহুলা, এই রাজপুরে কে লক্ষ্মী পূজা করবে?
লক্ষ্মী পূজাকে দেবে গো মাতা, কে বা দেবে বাতি গো মাতা, কে বা দেবে বাতি। চালে ধরে চাল কুমড়া গো বাবা,
বাবা
চালে ধরে চাল কুমড়া গো বাবা, গর্ভে ধরে বেটি গো মাতা, গর্ভে ধরে বেটি। বিদায় বাবা, বিদায় মা, বিদায় এই চম্পলাবাসীগণ,
বেহুলা রে, যাবার সময় অমন করে কাঁদিস না মা, অমন করে বিদায়ী কথা বলতে নেই রে মা।
বিদায় বাবা।
একবার বল যে বাবা আমি আসি, আমি যে শ্বশুরালয়ে চলে যাচ্ছি।
বাবা
কাঁদিস না মা, কাঁদিস না। তুই হয়তো জানিস নে, তোর দুই দাদা আলাই দুলাইকে তোকে পাঠিয়ে দেবো অষ্টমঙ্গলা করবার জন্য।
বেশ বাবা, বেশ
যাবার সময় শুধু আশীর্বাদ করি তোমাদের নবদম্পতি জীবন সুখময় ও সুন্দর হয়ে ওঠে।
বাবা, বেশ বাবা।
বিদায় বেলা রেখে যাই গো বাবা,
বেহুলা
ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল, বিদায় বেলা বিদায় বাবা, বিদায় বেলা ব্যথা ভরা আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল।
কাঁদিস না মা, ওরে কাঁদিস রে, কাঁদিস।
এই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে।
জানি না জীবনে কবে হবে দেখা,
মেনুকা,
বেহুলা আমার কি বলছে?
যে দেখো মেনুকা,
জানি না জীবনে কবে হবে দেখা, পর জন্মে যেন পা ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো মাতা, ব্যথা ভরা আখি জল। বিদায়।
বেহুলা
ওগো স্বামী, আমার বেহুলা আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে চলে গেল গো।
চলে গেল মেনুকা।
বলতে পারো স্বামী, আমি কি নিয়ে বাঁচবো বলো?
অজর নয়নে কাঁদতে কাঁদতে যেন আমাদের নাবালিকা কন্যা ওই তো শ্বশুরালয়ে চলে যাই গো। জানি না আমাদের কন্যা যেন সে স্বামী সোহাগী হতে পারবে কিনা। ও গো, ও গো আমার উজানের মা ভগ্নীগণ, সকলে আমার একমাত্রকে আশীর্বাদ করবেন, সে যেন স্বামী সোহাগী হতে পারে, সে যেন স্বামী সোহাগী হতে পারে। চলো মেনুকা চলো, ওই তো আমাদের কন্যা চলে যায় বেহুলা।
এসো।